হরে কৃষ্ণ। মাঘ মাসের শুক্লপক্ষের শ্রী জয়া একাদশী মাহাত্ম্য কথা। পদ্মপুরাণে এই একাদশীর কথা ব্যক্ত রয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ। মাঘী শুক্লা একাদশীর নাম জয়া। ব্রতকারী জনকে দেবরাজ ইন্দ্রও প্রণাম করেন। এই ব্রত পালনের ফলে সকল পাপ, এমনকি পিশাচত্বও দূর হয়, অন্তিমে স্বর্গে গমন করে। একদিন স্বর্গের নন্দনকাননে গন্ধর্ব অপ্সরগান অপ্সরাগণের সঙ্গে দেবরাজ ইন্দ্র মহানন্দে নৃত্যগীত করছেন। চিত্ররথ গন্ধর্বের পুত্র পুষ্পবান, পুষ্পবানের পুত্র মাল্যবান রূপে অনুপম। পুষ্পবতী নামে এক গন্ধর্ব কন্যা মাল্যবানের প্রতি আসক্তা। তারা উভয়েই সেই সময় হাত ধরাধরি করে নৃত্যগীত করতে করতে মোহিত হওয়ার কারণে তালভঙ্গ হলো। স্বর্গের মতো জায়গায় নৃত্যগীতের সময় এমন বিপর্যয় দেখে দেবরাজ মাল্যবান ও পুষ্পবতীকে শাপ দিলেন, আমার শাপে তোরা পিশাচ দেহ লাভ করবি। ইন্দ্রের শাপদানের সঙ্গে সঙ্গেই মাল্যবান ও পুষ্পবতী উভয়ে পিশাচযোনি পেয়ে স্বর্গভ্রষ্ট হয়ে হিমালয়ের দুর্বহ জীবনযাপন করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন মাঘী শুক্লা একাদশীতে উপস্থিত মাঘী শুক্লা একাদশী উপস্থিত হলো। দৈবক্রমে উভয়ের দেশ শূন্য মন। সেদিন তারা কোনো হিংসা করল না, অতি দুঃখে উপবাসী রইল। উভয়ই রাত্রিতে হলো অবসন্ন, ঠান্ডার জন্য নিদ্রাও হলো না। এইরূপে তারা অজ্ঞাত জয়াব্রত করার ফলে উভয়েই পিশাচত্ব হতে মুক্তি লাভ করল। পুনরায় রূপবান ও রূপবতী হল। দিব্য দেহ ধারণ করে বিমানে চড়ে স্বর্গে গমন করল। তাদেরকে দেখে ইন্দ্র হলেন বিস্মিত, জিজ্ঞাসা করলেন, কেমন করে তারা শাপমুক্ত হলো? তখন মাল্যবান সকল বৃত্তান্ত ব্যক্ত করল, যেভাবে অজ্ঞানে হলেও জয়াব্রত সাধন করে পিশাচত্ব দূর হলো। তখন দেবরাজ বললেন, এখন তোমরা আমার পূজ্য। তারপর তিনি সমাদরে শ্রেষ্ঠ বাসস্থান দিলেন। পুনরায় পুষ্পবতী ও মাল্যবান স্বর্গে সুখের জীবন কাটাতে লাগলো। ব্রহ্মহত্যাদি সকল পাপ জয়াব্রতের দ্বারা নির্মূল হয়। এই ব্রতের ফলে সকল যজ্ঞের ফল লাভ হয়। একাদশীর পারণের সময়সূচি এবং পারণের মন্ত্র এবং একাদশীর আগের দিন কী বলে বা কী সংকল্প করতে হবে, কী মন্ত্র বলে, সেগুলি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। হরে কৃষ্ণ।